প্রিয় দর্শক, জুলাই হত্যা সহ একাধিক মামলার আসামি শেখ হাসিনার অন্যতম অর্থের যোগানদাতা এবং বিতর্কিত স্বর্ণ অলংকার ব্যবসায়ী ধনকুবের দিলীপ আগরওয়ালা এবং তাকে জামিন দিয়েছে আদালত। এরপরেই দ্রুত তার জামিননামা কারাগারে পৌঁছায়। এক পর্যায়ে কঠিন গোপনীয়তায় তাকে ছেড়ে দেওয়া হয়। দিলীপের এমন আকস্মিক কারামুক্তি নিয়ে আদালত অঙ্গনে তোলপাড় চলছে। আইনজীবীদের অভিযোগ, রাষ্ট্রপক্ষের প্রত্যক্ষ সহায়তা ছাড়া তার এভাবে কারামুক্তি কোনোভাবেই সম্ভব নয়, কারণ বর্তমানে যেই কোনো বন্দী মুক্তির ক্ষেত্রে একাধিক গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স লাগে। এছাড়া পুলিশ সহ আরো কয়েকটি সংস্থার কর্তা ব্যক্তিদের কাছে ধর্ণা দিতে হয়। সেখানে দিলীপ একজন হাই প্রোফাইল আসামি। রাষ্ট্রপক্ষের কারো প্রত্যক্ষ সহযোগিতা ছাড়া তার এত দ্রুত কারামুক্তি কিছুতেই সম্ভব নয়। গুলশান থানায় একটি হত্যা মামলায় 27 সেপ্টেম্বর জামিন পান দিলীপ। এর 3 দিনের মাথায় 30শে সেপ্টেম্বর কঠোর গোপনীয়তায় তিনি কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার থেকে বেরিয়ে যান। অজ্ঞাত কারণে এই সময় কোনো ধরনের গোয়েন্দা রিপোর্ট দেওয়া হয়নি। এছাড়া কারা কর্তৃপক্ষ ছাড়াও পুলিশের বিশেষ শাখায় দায়িত্বপ্রাপ্ত সদস্যরাও ছিলেন নীরব। সূত্র জানায়, কারাগার থেকে ছাড়া পাওয়ার পরপরই গা ঢাকা দিয়েছেন দিলীপ। বর্তমানে তার কোনো হদিশ মিলছে না। তিনি সীমান্ত পার হয়ে ওপারে চলে গেছেন এমন গুঞ্জন শোনা যায়। সূত্র জানায়, দিলীপ আগরওয়ালা আওয়ামী লীগের বাণিজ্য উপকমিটির নেতা ছিলেন। এছাড়া তিনি 2024 সালে আমি এবং ডামি খ্যাত নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসন থেকে এমপি পদে নির্বাচন করে পরাজিত হয়েছেন। তবে ৫ই আগস্টে সরকারের পতনের পরপরই তিনি বোল পাল্টে বিএনপিতে ভিড়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। ৪ সেপ্টেম্বর তাকে গ্রেপ্তার করে গুলশান থানা পুলিশ। পরে জুলাই হত্যাকাণ্ডের একাধিক মামলায় তাকে আসামি করা হয়। বর্তমানে দিলীপের বিরুদ্ধে ডজন খানেক মামলা বিচারাধীন। এক আইনজীবী বলেছেন যে দিলীপের মুক্তির নেপথ্যে রাষ্ট্রপক্ষের এক প্রভাবশালী কর্মকর্তা কলকাঠি নাড়েন। ওই কর্মকর্তার সঙ্গে দিলীপের ঘনিষ্ঠতা বেশ পুরনো, একই জেলায় তাদের বাড়ি। এই কারণে গ্রেপ্তারের পরপরই একাধিকবার দিলীপকে মুক্তি দেওয়ার চেষ্টা করা হয়, কিন্তু ঢাকার বাইরে কয়েকটি মামলা থাকায় তার মুক্তি কিছুটা বিলম্বিত হয়। সূত্র জানায়, গ্রেপ্তারের পর বছর খানেক ধরে বন্দী ছিলেন দিলীপ। তবে কারা জীবনে বেশিরভাগ সময় তিনি ছিলেন হাসপাতালে ভিআইপি কেবিনে। সেখানে আরাম আয়েশের কোনো কমতি ছিল না। স্ত্রী, সন্তান সহ আত্মীয় পরিজন নিয়মিত সাক্ষাৎ করেছেন। এমনকি হাসপাতালে বসেই মোবাইল ফোনে মামলার বাদীকে হুমকি দেওয়ার অভিযোগও উঠে তার বিরুদ্ধে। এদিকে বিপুল অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দিলীপ ও তার স্ত্রী সবিতা আগারওয়ালার বিরুদ্ধে গত ৮ অক্টোবর মামলা করে দুর্নীতি দমন কমিশন। এতে উভয়ের বিরুদ্ধে হাজার কোটি টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়। এছাড়া দিলীপের ব্যবসা প্রতিষ্ঠান ডায়মন্ড ওয়ার্ল্ডের বিরুদ্ধে স্বর্ণ চোরাচালান, ভারত ও কানাডা ও যুক্তরাষ্ট্র সহ কয়েকটি দেশে অর্থ পাচার সহ একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে অনুসন্ধান চলছে।
দিলীপ কুমার আগারওয়ালার কারামুক্তির ক্ষেত্রে প্রভাবশালীদের হাত রয়েছে এমন অভিযোগের প্রসঙ্গে জানতে চাইলে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের রাষ্ট্রপক্ষের আইনজীবী ওমর ফারুক বলেন যে কাউকে জামিন দেওয়া আদালতের এখতিয়ার। বেশ কয়েকটি মামলায় দিলীপ কুমার আগারওয়ালা জামিনে ছিলেন, তবে তার চূড়ান্ত কারামুক্তির বিষয়ে ওনার জানা নেই। জামিনের বিষয়ে জানতে চাইলে আসামি পক্ষের আইনজীবী জাহাঙ্গীর আলম জানান, আদালতে তাকে জামিন দিয়েছে, যথানিয়মে বেল বন্ড এবং কারাগারে পৌঁছানোর পর তিনি মুক্ত হন। এই ক্ষেত্রে অনিয়মের কিছু নেই। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, তার পাসপোর্ট জব্দ অবস্থায় আছে, ফলে তার বিদেশ যাওয়ার কোনো সুযোগ নেই, তিনি দেশেই আছেন, এমনটাই জানিয়েছে। প্রিয় দর্শক, পরবর্তীতে নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।